তুমি জানো না কিছু? সবার অ্যাকাউন্টে কত কত টাকা ঢুকেছে? আমার তো আট হাজার ঢুকেছে, আর আমার বরের পাঁচ হাজার।
আর বলিস না, আমার ষাট হাজার, তোর বৌদির চল্লিশ হাজার ঢুকে গেছে।
আরে এত টাকা ঢুকছে বলে কথা, নাচবো নাকি কান্না করবো?
এ কি পুরুষ রে বাবা, তোমার কি ঘরে বউ বাচ্চা নেই? লোকের বউ যে টানাটানি করার।
তোর খালি সাজা গুজার জিনিস। কোথায় বলবি একটা ওয়াশিং মেশিন নিবো চলো, একটা খাট পালঙ্ক নেবো চলো, একটু ভালো মন্দ খাবো চলো, তা না, খালি সাজা গুজার জিনিস।
চাষের কাজ আর ঘরের কাজ, রান্নার কাজ, শুধু কাজ আর কাজ। ধ্যাৎ, আর ভাল লাগেনি কাজ করতে। চুটকির বরটা অনেক ভালো, তাকে চারদিকে ঘুরতে এলে যায়, আর আমার বরটা অকর্মে ঠেকি, আমার একটু ভাল লাগেনি। যদি জমিনগুলোতেও ভালো চাষবাস হতো, বন্যার বাজে তো সব তো ভাসতে গেছে, তবু এই লোকটা চাষ করতেও ছাড়বেন। হ্যাঁ,
তুমি সবসময় ঘরে ক্যাচর মেচর করে কেন বলো তো? তোমার জন্য কি ঘরে একটু থাকাও যাবে না?
কে তোমায় থাকতে বলেছে? যাও না কোথায় যাবে বেরিয়ে।
কি আমার বাড়িতে আমি বেরিয়ে যাবো? হ্যাঁ, এ মহিলা বলে কি রে?
ঠিকই তো বলেছি, তাও বা তুমি যেখানে কাজে যাও না কেন তোমার কোনো কাজে লাগবে না। তাও তোমার বাবা জমিন জায়গা রেখে দিয়েছিল, না হলে না আমাদেরকে না খেয়ে দিয়ে থাকতে হতো।
দূর, এর গায়ে থাকা যাবে নাকি? যতই থাকবো ততই বক বক করবো। যাই একটু চা খেয়ে আসি।
যাও যাও, তোমার আর কি কাজ।
বৌদি, ও বৌদি কোথায় গেলে?
কি খবর, কি ব্যাপার?
আরে খবর পেয়েছো?
কেন গো, কিসের খবর?
তুমি জানো না কিছু? সবার অ্যাকাউন্টে কত কত টাকা ঢুকেছে।
আরে সবাই কি লটারি কেটেছে নাকি?
আরে না গো, কৃষক বন্ধু টাকা ঢুকেছে। আমার তো আট হাজার ঢুকেছে, আর আমার বরের পাঁচ হাজার।
বলো কি গো, তাহলে তো বিশাল ব্যাপার। তাহলে আমি একবার ব্যাংকে গিয়ে চেক করে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
কি গো নন্টিদা, এত নাচছো কেন? নিশ্চয়ই অনেক টাকা ঢুকেছে।
আর বলিস না, আমার ষাট হাজার, তোর বৌদির চল্লিশ হাজার ঢুকে গেছে।
এ তো বিশাল ব্যাপার।
তাই বলি, চম্পা বৌদি আর নন্টিদা তো সবসময় ঝগড়া আর অশান্তি করে, আজ হঠাৎ নাচছে কেন?
আরে এত টাকা ঢুকছে বলে কথা, নাচবো নাকি কান্না করবো?
না না, কাঁদবে কেন? নাচো, খাও দাও, আনন্দ করো, ঘুরতে যাও। ঠিক আছে, আসি তাহলে। ল্যাংচা চলো।
চম্পা, বিড়ালের ভাগ্যে শিকার ছিঁড়ে আছে, ঢুকিয়া তো গেছে অনেক। এবারে কি লিবি কো? তোর তো অনেক দিনের ইচ্ছা ছিল সব কেনাকাটা করার, বল কি লিবি বল।
তাহলে একটা বুদ্ধি করো, আমাদের যে আগে আলমারিটা ছিল না, ওটা তো পুরনো হয়ে গেছে, বাদ একটা নতুন আলমারি নেবো চলো।
আর কি?
কিছু সাজগুজ নেবো, ড্রেসিং আয়না নেবো।
তোর খালি সাজাগুজার জিনিস। কোথায় বলবি একটু হার কিনে দাও একটা, কোথায় বলবি একটা ড্রেসিং টেবিল নেবো, কোথায় বলবি একটা খাট পালঙ্ক নেবো, তা না, তোর খালি সাজাগুজার জিনিস। কোথায় বলবি একটা ওয়াশিং মেশিন নেবো চলো, একটা খাট পালঙ্ক নেবো চলো, একটু ভালো মন্দ খাবো চলো, তা না, খালি সাজাগুজার জিনিস।
বলছি এটা কি নন্টিবাবুর বাড়ি?
হ্যাঁ, কিন্তু কেন স্যার?
আপনার ষাট হাজার টাকা ভুল করে ঢুকে গেছে কৃষক বন্ধু থেকে, ওই টাকাটা ইমিডিয়েটলি ফেরত দিতে হবে, ওটা ভুল করে ঢুকে গেছে।
কিন্তু স্যার সে টাকা তো আর নেই।
নেই মানে? নেই মানে এটা কি? আপনি কি বলতে যাচ্ছেন? আমাকে অফিস থেকে পাঠিয়েছে, এক ঘন্টা, ঠিক এক ঘন্টার মধ্যে আমাকে ওই টাকাটা ফেরত দিতে হবে। আমি অফিসে কি কথা শোনাবো? আমাকে কৈফিয়ত দিতে হবে। আমি অত কিছু জানিনি, আমাকে একটা ঘন্টার মধ্যে ওই টাকাটা ফেরত দিতে হবে।
আরে দাঁড়ান দাঁড়ান, ফেরত দেওয়া হবে মানে? হ্যাঁ, এটা কি মগার মুলুক নাকি? যখন ইচ্ছা আপনার টাকা ঢোকাবেন, যখন সে নিয়ে চলে যাবেন, কি ভেবেছেন নাকি আপনারা?
আরে ভুল করে টাকাটা চলে গেছে, তাই তো টাকাটা চাইছি।
আপনাদের যখন ভুল করে অ্যাকাউন্টে টাকাটা ঢুকে গেছে, তো আমাদেরও ভুল করে সব কেনাকাটা হয়ে গেছে।
আমি অত সব বুঝি না, আমি এক ঘন্টার মধ্যে টাকাটা ফেরত চাই। এক ঘন্টা হতে কিন্তু আর মাত্র আধা ঘন্টা বাকি। এই আধা ঘন্টার মধ্যে যদি টাকাটা আপনারা না ফেরত দেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা আমি সিজ করব।
এবারে কি করা যায় বলো তো? হম, দাঁড়াও, একটা মাথায় প্ল্যান এসেছে। আচ্ছা স্যার, আপনি কাজ করুন, আমাদের এই ছাগলটাকে আপনি নিয়ে যান।
আরে ও ছাগলটার দাম মাত্র তো তিন হাজার টাকা, কিন্তু আপনি তো পেয়েছেন ষাট হাজার টাকা, বাকি টাকার কি হবে শুনি? আর বাকি টাকাটা কি হবে
আচ্ছা স্যার, আমি যদি আমার বউকে আপনাকে দিয়ে দিই তাহলে কি আমায় কোনো টাকা দিতে হবে?
বলেন কি আপনি? আমি তো রাজি।
কি অবস্থা রে বাবা, টাকা যেন বউকে দান করে দেবে।
ঠিক আছে স্যার, এই নিন, নিয়ে যান। আপদ কোথাকার, আপদ গেছে মাথা। আরে যা।
ছি ছি নন্টিদা,
তুমি টাকার জন্য শেষমেশ বউকে দিতে দেখো।
এ কি পুরুষ রে বাবা, তোমার কি ঘরে বউ বাচ্চা নেই? লোকের বউ যে টানাটানি করো?
সেটা আপনারা বলার কে? যার বউ সে যখন মুখে দিয়ে দিচ্ছে তখন আপনারা বলার কি অত?
শালা লুচ্চা পুরুষ।
দেখো বোন দেখো, তোমরা কিছু একটা করো, আমি যে পুরো বরবাদ হয়ে গেলাম, কার পাল্লায় পড়লাম।
টাকা দিতে কে বলেছিল? হ্যাঁ শুনি, টাকা দিয়ে আবার টাকা ফেরত নেবে।
আরে কে কোথায় আছো গো, একটু এদিকে আসো গো, এই অফিসারটাকে একটু জল বাতাসা করে খাতির করি।
No, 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 no.
You're a superhero.